হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরাতন বিষয়ের সমাধান। তো হয়তো কথাটা শুনে আপনারা ভাবতেছেন যে পুরাতন বিষয়ের সমাধান কি। আজকের আলোচনাটা সত্যি একটি গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনাটা শুনলে আপনি একটি সমাধান পাবেন। যে বিষয় নিয়ে আপনি ভুগতেছেন সেই বিষয়ের একটি সমাধান পেয়ে যাবেন। সে বিষয়টা কি? পুরাতন রত্নপাথর ব্যবহার করা যাবে কিনা। তো আমি যদি বলি এক কথায় যে পুরাতন রত্নপাথর ব্যবহার করা যাবে না। অনেকেই আমাকে ফোন করেন, অনেকেই জানতে চান, অনেকেই অনেক পাথর আমাকে দেখান বা আংটি দেখান পুরাতন, যে এগুলি আমি ব্যবহার করতে পারবো কিনা। যদি আপনার নিজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু অন্যের ব্যবহার করা আংটি কখনোই আপনি ব্যবহার করবেন না। যেমন আপনার মা পরছে, সেই আংটি আপনি পরবেন, অর্থাৎ আপনার মায়ের যে সমস্যা ছিল সেই সমস্যা হয়তো সমাধান হয়ে গেছে, আপনার সেই সমস্যা দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনি ওই আংটিটি ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ অন্যের ব্যবহার করা পুরাতন আংটি কোনোভাবে আপনি ব্যবহার করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে। যেমন উদাহরণ দিয়ে আমি বলতে পারি যে একজন ব্যবহার করার কাপড় যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কেমন লাগবে? ভালো তো লাগবেই না, বরং যে এই কাপড়টি ব্যবহার করত তার যে জীবাণু হয়তো ছিল শরীরে, সেই জীবাণুগুলি আপনার শরীরে এসে যাবে। তখন আমরা অনেক সময় কি করি যে সেটিকে ওয়াশ করি বা ই করি, বিভিন্ন প্রসেস করে সেটি হয়তো আমরা ব্যবহার করি। পুরাতন রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে প্রসেস করে অর্থাৎ সেটি ব্যবহার করতে গেলে অবশ্যই পাথরটিকে প্রসেস করে তারপরে আপনি ব্যবহার করতে পারেন। যেমন সেটিকে শোধন করতে হতে পারে, সেটিকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে বিভিন্ন জিনিসের ভিতরে, আর সেগুলি আমি নাই বললাম। ভিজিয়ে সেই পাথরটিকে আবার নবযৌবন দিয়ে তারপরে সে পাথরটি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে সমস্যা হয় না। কিন্তু সেই প্রসেসগুলি তো আর সবাই জানা সম্ভব না। সুতরাং পুরাতন পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে, যদি পুরাতন পাথরটি ব্যবহার করতে করতে দেখাচ্ছে উপরে খসখসে হয়ে গেছে, আর তারপরে দাগ পড়ে গেছে, স্পট পড়ে গেছে, মসৃণতা কম, বা কোনো কারণে ফেটে গেছে, বা কোনো কারণে চটলে গেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যা পাথরে দেখা যায়। সেরকম যদি কোনো সমস্যা আপনার পাথরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সে পাথর ব্যবহার করতে পারবেন না। সে পাথর ব্যবহার করলে অবশ্যই আপনার ক্ষতি হবে। এখন আপনারা বলতে পারেন যে আপনি পাথর বিক্রি করার জন্য এ কথাটি বলছেন। আমি সব সময় বলি আমার কাছ থেকে আপনাদের পাথর নেওয়ার দরকার নেই, কিন্তু আপনারা অন্য জায়গাটা ক্রয় করে তবুও নতুন পাথর ব্যবহার করেন, সেটি আপনার জন্য উপকার বয়ে আনবে। সবসময় একটা কথা বলি যে অরিজিনাল পাথর ব্যবহার করবেন, ভালো পাথর ব্যবহার করবেন, তাতে আপনার উপকার হবে। আর যদি আপনি নকল পাথরের চিন্তা করেন, সস্তা পাথরের চিন্তা করেন, তাহলে আমি মনে করি আপনার পাথর না পরাই বেটার। কারণ পাথরে অনেক সময় ক্ষতি করে যদি আপনার সে পাথরটি আপনার প্রয়োজনীয় না হয়। যেমন পাথরের রঙের মানুষের ক্ষতি করে থাকে, তারপরে কম দামের পাথরে সেটি ক্ষতি করতে পারে। এই জন্য পাথর ক্রয় করতে গেলে ভালো মানের পাথর আপনি ব্যবহার করবেন, তাতে উপকার লাভ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি, সেটি হচ্ছে পুরাতন পাথর ব্যবহার করা যাবে কিনা। আবারও আপনাদেরকে বলতে চাই যে কোনোভাবে পুরাতন পাথর আপনি ব্যবহার করবেন না। দেখা যাচ্ছে একজনে কিছুদিন ব্যবহার করেছে, তার ওই পাথর পরে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আর একজনকে দিয়ে দেয়।
সেটি কিন্তু আসলে মারাত্মক ক্ষতি। আবার জ্যোতিষীরা অনেকেই করে কি, উপকার করে না, সেই পাথর ফেরত দিয়ে যায়, সেই পাথর আবার আরেকজনের দিয়ে দেয়। এটি থেকেও আপনার সতর্ক থাকবেন, কারণ আপনাদেরকে আমি সত্য কথাগুলি বলি, বাস্তব বিষয়গুলি তুলে ধরি, যেন আপনারা ভালো থাকতে পারেন। কাজেই আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।